শিল্পাঞ্চলে আর্থিক সেবার প্রসার ঘটানো জাতীয় অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। টঙ্গী শিল্প এলাকা দেশের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল। এখানে হাজারো শ্রমিক, ব্যবসায়ী এবং উদ্যোক্তা প্রতিদিন কঠোর পরিশ্রম করে দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ব্যবসায়ী, শিল্পোদ্যোক্তা এবং সাধারণ গ্রাহকদের নির্ভরযোগ্য ব্যাংকিং সেবা দিতে পূবালী ব্যাংকের টঙ্গী শিল্প এলাকা উপশাখা শুভ উদ্বোধন করেছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে পূবালী ব্যাংক পিএলসি টঙ্গী শিল্প শাখা উপশাখার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গী শিল্প এলাকা উপশাখার শুভ উদ্বোধন করেন ব্যাংকের পরিচালক আজিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যাংকের গাজীপুর অঞ্চলের অঞ্চল প্রধান ও উপমহাব্যবস্থাপক মোহাম্মদ আরিফুর রহমান। এ সময় সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ মিজানুর রহমান সহ ব্যাংকের ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ, স্থানীয় ব্যবসায়ী, বিশিষ্ট ব্যক্তি, গ্রাহক ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে উপশাখা প্রাঙ্গণে ব্যাংকের সিআরএম বুথ উদ্বোধন করা হয়। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী বলেন, আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের ক্ষেত্রে পূবালী ব্যাংক সবসময় অগ্রগামী ভূমিকা পালন করে আসছে। টঙ্গী শিল্প এলাকার এই উপশাখা উদ্বোধনের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের গতি বৃদ্ধি পাবে এবং স্থানীয় জনগণ ব্যাংকিং সুবিধা নিতে আরও উৎসাহিত হবে। তিনি আরও বলেন, শিল্পাঞ্চলে আর্থিক সেবার প্রসার ঘটানো জাতীয় অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Sub-branch is a way where we could access the community even better, and the community has access to us in a more depth sense where branches won't, where the community can't access all branches, where in the sub-branches you get all the facility that you can from a normal branch and with an added benefit. So we just want to say thank you very much, and we hope that Pubali Bank can fulfill all your banking needs, and if there is anything that is required, we will do our best to facilitate you.
Industrial এরিয়ার ইন্ডাস্ট্রি শুধু সাপোর্ট দেওয়া না, এখানে অনেক অগণিত শ্রমিকরা কাজ করেন। তাদের ভাগ্য উন্নয়নের জন্য, তাদের ডিপোজিট রাখার জন্য, তাদেরকে পার্সোনাল লোন থেকে শুরু করে এই সাপোর্ট দেওয়ার জন্য এই ব্রাঞ্চ কাজ করবে। ফলে এই ক্ষুদ্র ক্ষুদ্র যারা আমাদের ইন্ডিভিজুয়াল শ্রমিকরা আছেন তাদেরকেই লক্ষ্য করেই আসলে আমাদের এই উপশাখার পথ চলা। সেই সাথে তো ইন্ডাস্ট্রি এখানে আছে, এখানে যেমন বড় ইন্ডাস্ট্রি আছে, মিডিয়াম ইন্ডাস্ট্রিও আছে এবং অনেক ভ্যারাইটিস অফ ইন্ডাস্ট্রি, যেমন হেলথ কেয়ার থেকে আছে, তারপরে ফুড ইন্ডাস্ট্রির জন্য আছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে। তো আমরা আশা করি যে আমাদের পূবালী ব্যাংকের যে এক্সপার্টাইজ, আমরা সকল সেক্টরে এখানে সাহায্য করতে পারবো।